তুই নিজে নোংরা বলে কি তুই সবাইকে নোংরা ভাবিস? হ্যাঁ, তোর নিজের পরিবার নোংরা গান্দিগি বলে সবার পরিবারকে গান্দিগি ভাবিস? তোর নিজের সন্তান ঠিকঠাক তুই মানুষ করতে পারিস নি, তোর সন্তান খারাপ, তুই সবার সন্তানকে খারাপ ভাবিস? হ্যাঁ, তোর বাড়ির ওই যে পোষ্য, পোষ্য বলবো, ওই পুরুষটা কোনো সেন্স নেই। তুই চলে যাচ্ছিস কোথায় লালবাগে প্রেম করতে, আর লোকের বাড়িতে বাংলা খেয়ে চলে যাচ্ছে খবর নিতে, ধরিত্রীর বাড়িতে বাংলা খেয়ে খবর নিতে চলে যাচ্ছে। আর এই ধরিত্রী, তোর বাড়িতে ঝাঁটা ছিল না? সেদিন তো ভদ্র ভাষায় তাড়িয়েছিলিস, ও তো অভদ্র, মানে বাংলা খেয়ে তোর বাড়িতে গিয়ে অভদ্রভাবে গেছিল। এবার যেদিন যাবে ঝাঁটাটা ধরবি, তুই ঝাঁটা দিয়ে পিটাবি একে, বুঝেছিস? এই বুড়ি হাতির এই মাতাল বরটাকে আমি এইটুকু গায়ে সুসুরি দিতে যাবি সন্দীপের গায়ে, আর আমরা বললেই দোষ। সুসুরি দিতে গেছিলিস কেন সন্দীপের গায়ে? আগে তুই বল কেন সুসুরি দিচ্ছিলিস কেন? দিদি হিসাবে? হ্যাঁ দিদি হিসাবে, হ্যাঁ দিদি হিসাবে। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ, মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ। তারপরে দুঃখ একদমই দেবে না, বুঝেছো? আর এদিকে চরিত্র নিয়ে কথা বলছে, ভাই ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। কিন্তু সন্দীপ কে ফোঁটা কে দিয়েছিল? হ্যাঁ, কে ফোঁটা দিয়েছিল? এই যে চরিত্রহীন মহিলা, ঠিক আছে, ভাই ফোঁটা দিয়েছিল। আমি ভাই ফোঁটা, আমি ভাই মানি, তাই বলে গায়ে সুসুরি? হ্যাঁ, এমন এমন জায়গায় সুসুরি দিতে যাচ্ছিলে কেন? হ্যাঁ, যেটা কিনা ভাই পছন্দ করছিল না। চোর কোথাকার চোর, চোরের মায়ের বড় গলা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কিছু কথা আমি ধরিত্রীকেও আজকে বলতে চাই। তার আগে আমি বলবো যে সন্দীপের গায়ে সুসুরি কেন দিয়েছিল, হ্যান দিয়েছিল ত্যান দিয়েছিল, ঠিক আছে, আমরা বলছি, আমরা মিথ্যা কথা বলছি। আচ্ছা, আমরা মিথ্যা কথা বলছি, আচ্ছা আমরা মিথ্যা কথা যদি বলে থাকি, তাহলে সন্দীপের চরিত্র নিয়ে তুই যে কথাগুলো বলছিস, তাহলে তুই বড় মিথ্যাবাদী। সন্দীপ এই বয়সে প্রেম করতেই পারে, ও দরকার হলে 10টা প্রেম করবে, তোর তাতে কি? তুই যদি বুড়ি বয়সে ঘরে অসুস্থ স্বামীকে রেখে বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, হোটেলে বসেইয়া আমায় বিরিয়ানি খাওয়াইছো, ও বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, হোটেলে বসাইয়া আমায় বিরিয়ানি খাওয়াইছো, তুমি যদি এখন বিরিয়ানি খাইতে পারো কাজলের কলা হাতে, তাহলে আমাদের সন্দীপ কেন প্রেম করবে না? তার বউ চলে গেছে, একবার না 100 বার প্রেম করবে, করার অধিকার আছে, ঠিক আছে? তাই তোকে নাক গলাতে হবে না, যার নিজের চরিত্র ঠিক নেই। এটা বলতে বলতে তো ও নিজেই বলে আমি উলঙ্গ, আমি উলঙ্গ, চুলটা খুলে খুলি। সত্যি বলছি, তোর কথা কে ভাই বিশ্বাস করে? যারা বিশ্বাস করছে তারা সেই তোর লেভেলের। যার নিজের চরিত্র ঠিক নেই সে অন্যের চরিত্র নিয়ে কথা বলে। আবার টিনার শাড়ি চুরি করে নিয়ে এসে আবার খুব আহারে বেচারা আর পরতে পেলো না, হ্যাঁ বেচারা পরতে পেলো না গো, সোনা গো আমার, খুব শখ ছিল না? ওই জন্য তো সন্দীপের বাবার প্রতি এত দুর্বলতা কিসের? শ্বশুর ভেবেছিলিস? হ্যাঁ, শ্বশুর মশাই ভেবে কি এত ভালোবাসা এত দরদ দেখাচ্ছিলিস নাকি সন্দীপের বাবার প্রতি? বুড়ি কোথাকার, বুড়ি সাত বুড়ি, আর কি যেন বলে ওটাকে, বুড়ির একটা শব্দ আছে, পেটে আসছে মুখে আসছে না, তুই হলো সেই বুড়ি। সেই বুড়ি আবার শ্বশুর ভাবতে বসেছিল সন্দীপের বাবাকে, ওই জন্য সন্দীপের বাবার প্রতি, মেসোমশাইয়ের প্রতি কি বাবারে ভালোবাসা। ও মা গো বুড়ি, তোমার বুড়ি বয়সে সব জাগিয়ে দেবো, ঠিক আছে? চোর কোথাকার, আগে তুই বল সন্দীপের গায়ে কেন সুড়সুড়ি দিচ্ছিলিস, এটা তুই বলবি। আর গেটে টাকা কে নিয়েছে সেটাও প্রমাণ দে, তুই ভাবিস না যে আমরা ভুলে গেছি, ঠিক আছে? তুমি নাগরের সাথে প্রেম করো না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাদের বলার অধিকার নেই। বাট তোমার এক ভিউয়ার্স এসে বলেছে ও প্রেম করবে না করবে সেটা ওর ব্যাপার, তোমাদের কে রাইট দিয়েছে? তাহলে সন্দীপেরও কে রাইট দিয়েছে? সন্দীপের চরিত্র নিয়ে কথা বলার রাইটটা কে দিয়েছে? এই চুতিয়া ভিউয়ার্সকে বললাম, যার চামচাগিরি করতে এসেছিলিস আমার কমেন্ট বক্সে, তাকে বললাম, ঠিক আছে? তাহলে সন্দীপের চরিত্র নিয়ে যেন না কথা বলে, সন্দীপের দিকে যেন আঙুলটা না তোলে, ঠিক আছে? সন্দীপ কাকে প্রেম করবে না, সন্দীপ 10টা মেয়ে 10টা বাচ্চার মাকে প্রেম করবে না 4টে বাচ্চার মাকে প্রেম করবে, তার ব্যক্তিগত ব্যাপার। তাহলে কেন তোদের এই বুড়ি হাতি নাক গলাতে যাচ্ছে? হ্যাঁ বুড়ি হাতি, ওই জবা মাসি, জবা মাসি তুমি এত খারাপ, তুমি, আমি শুনলাম নাকি মেসোমশাইয়ের সাথে খুব নটাঙ্গি করছিলে, বুঝতে পারিনি সন্দীপের ভিডিওগুলো, আজ বুঝতে পারছি। গামছা নিতে চলে যাওয়া, হ্যাঁ মেসোমশাইয়ের বাড়িতে গামছা আনতে চলে যাওয়ার নাম করে, জবা মাসি তুমি এত খারাপ, আমি এখনো বলছি না। হ্যাঁ গামছার কথাটা পরে বলবো, সবাই দেখেছো তার ভিডিওতে এবং সন্দীপের চ্যানেলেও দেখতে পাবে, গামছা নিতে চলে গেছিল। এ বাবা, টিনার শাড়ি চুরি করেও হয়নি, মানে ব্যাগ ভরে সবজি তো ভরে আনতোই, ওটা ভেবেই নিয়েছিল খাজানা, সন্দীপের বাড়িটা খাজানা ভেবে নিয়েছিল। যেহেতু এখন যেতে পারছে না বলেই তো জ্বালা জ্বালা ধরছে, বুঝছো? তাই তো আমাদেরকে যা খুশি পাচ্ছে সন্দীপের চরিত্র নিয়ে যা খুশি, কিন্তু এটা ভুলে গেছে সন্দীপ ভাই বউ ছাড়া একটা পুরুষ, বউ ছেড়ে দিয়ে চলে গেছে, সে প্রেম করুক আর যাই করুক। তুমি যদি এতই কিষাণুর কথা ভাবো তাহলে তো আমি বলবো, তো সেই জায়গায় আমি অনেক কিছুই চাইলে বলতে পারি, ঠিক আছে? তুমি কোথায় কি করে রেখেছো বুঝেছো জবা মাসি? এবার আসি একটা কথা বলতে, তুমি যেসব নিয়ে লোককে বলছো, তুমি একটু নিজের দিকে ভাবো। তুমি কি সন্দীপের চরিত্র নিয়ে যারা কথা বলছে, ঠিক আছে, তোমার কমেন্ট বক্সে, এবং তুমি বলছো তারাও আদৌ সত্য, তারাও আদৌ ঠিক তো, আদৌ তারা ঠিক তো, সঠিক পথে যাচ্ছ তো তুমি? তুমি অন্যের দিকে যখন আঙুলটা তুলছো, এই যে তোমার ক্যারেক্টার নিয়ে কথা বলা, আমরা কি জানতাম তোমার ক্যারেক্টার কি, তোমার জন্ম পরিচয় কি, তোমার বংশ পরিচয় কি জানতাম? তুমি এখানে এসে পাবলিক করেছো, এবার তোমার সেই জায়গাটা বলার বারবার অধিকার কারণ নেই। কিন্তু তুমি যখন অন্যের দিকে বারবার তোর চরিত্র খারাপ, তুই নোংরা, তোর বউ এই, তোর সন্তান এই, তখন তোমার ওইটাও কিন্তু আসবে। কারণ তুমি যাদেরকে নিয়ে বলছো তারা কিন্তু এখানে পাবলিক করেনি, ঠিক আছে? তারা কিন্তু এখানে পাবলিক করতে বসেনি, কিন্তু তুমি বসেছো এখানে, তুমি এখানে ডিজিটাল ভিখারিপানা করতে বসেছো। এবং এই যে ঘোড়ামুখীও বসেছে এখানে, যারাই ডিজিটাল ভিখারিপানা করতে বসেছে সব থেকে হলো তুমি আর ঘোড়ামুখী। আর কিছু অসহায় মানুষগুলোকে আমি বাদ দিলাম, তাদের তো দরকার, ঠিক আছে? অনেক তুমি বলে ফেলেছো, হাসিও লাগে মাঝে মাঝে তুমি যখন অন্যের চরিত্র নিয়ে কথা বলো, তখন ভাবি তোমার ভিডিওটা দেখতে দেখতে কে কার চরিত্র নিয়ে কথা বলছে, সে কিনা নিজেই বলে আমি ঘরে রেখে বাইরে প্রেম করি, সে প্রেম করার ক্ষমতা আমি রাখি, ওটাই মাঝে মাঝে আমি ভাবি। এ বলছে অন্যের চরিত্র নিয়ে, সত্যি ও মাই গড হয়ে যাই আমি। এবার আমি একটা কথা ধরিত্রীকে বলি, এবার যখন এই বুড়ির মাতাল স্বামীটা তোর বাড়িতে যাবে, ঝাঁটা ধরবি, ঝাড়ু দেখেছিস, ঝাড়ুটা ধরবি, ঝাড়ু ধরে ওকে ঝাঁটা পিটা করবি। আগের বার তো ভদ্র ভাষায় বাংলা খেয়ে তোর বাড়িতে গেছিল অভদ্র ভাষায়, আর তুই ভদ্র ভাষায় তাকে বিদায় দিয়েছিলিস, এবার ঝাঁটা ধরে বিদায় দিবি এই মাতালটাকে, বুঝেছিস? এই যে বুড়ি হাতির বরটাকে, মাতালটাকে বাংলা খেয়ে লোকের বাড়িতে যা চলে গেছে, বউ গেছে পরকিয়া করতে কাজলের সাথে হোটেলে লালবাগে, আর সে স্বামী হয়ে জানে না আমার বউ কোথায় গেছে, লোকের বাড়ির নাম বললো সেখানে চলে গেলি খবর না নিয়ে, হ্যাঁ চলে গেলি বাংলা খেয়ে লোকের বাড়ি চলে গেলি একটা ভদ্রলোকের বাড়িতে, ঠিক আছে? তো এবার বলছি ধরিত্রী মুড়ো ঝাঁটা, বাথরুম পরিষ্কার করা ঝাঁটা দিয়ে এই মাতালটাকে তাড়াবি। এবার যদি এই লালবাগে এই যে প্লাস্টিকের দাঁত লাগিয়ে যদি যাই, ঠিক আছে, কাজলের সাথে প্রেম করতে, তার দায়িত্ব তুই নস, তার দায় তুই নস, কিন্তু যদি যাই ঝাড়ু ধরবি। এবার ঝাড়ু ধরতে পারিস না, সেদিনই তোর ঝাড়ু ধরার দরকার ছিল, বাংলা খেয়ে যখন তোর দুয়ারের সামনে হুজ্জুতি করেছিল, তুই জানিস না তার স্ত্রী কোথায় গেছে, তোর বাড়িতে যে মানে চিৎকার করছে এই বাংলা খেয়ে বুড়ি হাতির বর, এত বড় সাহস, হ্যাঁ সেই দিনই তোর ঝাঁটা ধরা দরকার ছিল। তো তার স্বামী যখন গেছিল, এই যে জবা মাসির স্বামী, ঝাঁটা ধরতে পারতিস, কিন্তু তুই ঝাঁটা ধরিস নি, এবার ধরবি। আর এই বুড়ি হাতিকে যদি দেখতে পেয়েছিস প্লাস্টিকের দাঁত লাগিয়ে, ঠিক আছে, ওই মুর্শিদাবাদে দেখতে পেয়েছিস, এই বুড়ি হাতিকে ঝাঁটা ধরে এটাকেও বিদায় করবি, বুঝেছিস? না পারিস তো আমায় বলবি, তারপরে দেখবি একে দেখাবো মজা। হ্যাঁ তুমি পরকিয়া করতে গেছো, নোংরামো করতে গেছো লোকের বাড়ির নাম করে, একবার মিলির বাড়ি, একবার ধরিত্রীর বাড়ি, লজ্জা লাগে না বেশরম? তারপরে আবার দেড় সপ্তাহ আগে ফোন করেছিলিস ধরিত্রীকে তেল মারতে, তোর স্বামী যাই কোন সাহসে, হ্যাঁ লোকের বাড়িতে যে হুজ্জুতি করে কি করে বাংলা খেয়ে মাতালটা, তার বাড়িতে অশান্তি লাগাতে গেছিল, আর তুই প্রেম করে বেড়াবি আর লোকের ঘাড়ে দোষ দিবি, জঘন্য কোথাকার ছোট লোক। ঝাড়ু ধরবি এবার, আমি বলে দিচ্ছি ধরিত্রী, ঝাড়ু ধরবি, প্লাস্টিকের দাঁত লাগিয়ে চলে যাই নাগরকে নিয়ে প্রেম করতে, আবার সে আবার অন্যের চরিত্র নিয়ে কথা বলে, অন্যের সন্তান নিয়ে কথা বলে, অন্যের স্বামীকে নিয়ে কথা বলে। তোর স্বামী কেমন? হ্যাঁ তুই প্রেম করছিস, তোর স্বামী চলে যাচ্ছে অন্যের বাড়িতে খোঁজ নিতে বাংলা খেয়ে, একটা ভদ্রতা বলে কিছু নাই। তো যাই হোক বন্ধুরা, আবার একটা কথা বলে দিচ্ছি, ও যে ভাষায় ভাষায় খিস্তি দিয়েছে, নোংরা অকথ্য ভাষা ভাষায় আমাদেরকে খিস্তি দিয়েছে, এবার শুনিয়ে শুনিয়ে তোকে, তুই ভুলে যাস না আমাদেরকে খিস্তি দিয়ে, তুই নিজে খিস্তি দিচ্ছিস, দিয়ে অন্যদেরকে বলছিস খিস্তি বাজ। জঘন্য ভাষায় তুই লাইভ করছিস, আমাকে আর ধরিত্রীকে নিয়ে তুই জঘন্য ভাষায় খিস্তি দিয়ে দিয়ে লাইভ করছিস, তোকে ভদ্র ভাষায় বুঝাচ্ছি, এবার তোর এই ভাষাগুলো শোনাবো, এবার তুই ভুলে যাস তো তোকেই শোনাবো। আর তোর ভিউয়ার্সরা তো মানে চোখে মানে কি বলবো, চোখে কানা কানে কালা, না চোখে অন্ধ, সরি কানে কালা, ছোট লোকের দলগুলো সব এক একটা নোংরা। হ্যাঁ তুই কি ভাবিস তোর পরিবারের মতো সবার পরিবার? এই বুড়ি হাতি, এই জবা মাসি, তোর পরিবারের মতো কি সবার পরিবার? হ্যাঁ সবার পরিবারকে এক ভাবিস, তোর সন্তানের মতো কি সবার সন্তান এক ভাবিস? লজ্জা হওয়া উচিত।
ক্লাস নেই কিছু, সবার সাথে নিজেরটা গুলিয়ে ফেলবি না। তুই যেমন তুই সেটা সবাইকে ভাববি না, আমি বলে দিলাম। নোংরা মহিলা, চিন্তাধারা নোংরাই থাকে, তাই বলে সবার সাথে যায় না, বুঝেছিস? শিক্ষা দীক্ষা তুই নিজে কোনোদিন পেয়েছিস না তোর বাড়ির সন্তানকে দিয়েছিস না তোর বাড়ির পশু, ওই মানে সরি ওটাকে পোষ্যই বলবো, তোর বাড়ির পুরুষটা কোনো সেন্স নেই, লোকের বাড়িতে গেছে বাংলা খেয়ে। আমি আর কিছু বলতে চাই না, এবার প্রমাণ বেরোবে সবার সামনে, ঠিক আছে? মুখটা লুকাবি কোথায় বুড়ি হাতেই, রেডি থাক। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এইটুকুই রাখছি।